শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠেই আমার যত যা বাসি কাজ সেগুলো আগে করি। ঘুম থেকে উঠেই বাইরে দেখি সুন্দর মোষ বান্ধা, আর তার সঙ্গে সঙ্গে কি সুন্দর রোদের আলোটা পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে।
ঘরের সামনে দু রকমের ফুল গাছ লাগিয়েছিলাম, একটা গাছে ফুল ফুটেছে আর একটা গাছ নেই। শামুকে রাতে রাতে শামুক এসে শামুকে ফুল গাছগুলো খেয়ে ফেলেছে। তার সঙ্গে এখানে পালং শাক লাগিয়েছি, পালং শাকগুলো খুব ভালো হয়েছে, এগুলো তুলে একদিন রান্না করে খেতে হবে। সকালে রান্না করতে গিয়ে জানলা খুলে দেখি মাসিমা এদিকে ডাল তুলছে, তাই চলে এলাম, রান্না বান্না সেরে চলে এলাম মাসিমার ডাল তোলা দেখতে। এসেই দেখি মাসিমা অনেক ডাল তুলে ফেলেছে।
এবার মাসিমারা মুগ ডাল লাগিয়েছে। প্রত্যেকবার মুগ ডালের সঙ্গে সঙ্গে কালার ডালও লাগায়, কিন্তু এবার লাগায়নি, এবার মুগ ডালই লাগিয়েছে। এগুলো তুলে সব রোদে দেবে, আর এগুলো ডালগুলো সব মুরগিতে খুঁটে খুঁটে খেয়ে ফেলে, আর ডালগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যায়। তার জন্য মাসিমা সব ডাল তুলে ফেলছে, আর এগুলো তুলে সব রোদে দেবে, রোদে দিয়ে তারপরে শুকিয়ে উঠবে।
এই ডাল সারা বছর ভরে ওনারা রেখে খায়, যাতে বাজার থেকে ডালগুলো কেনা না লাগে।
ও ম্যাঙ্গোটা হাতে উঠো মিমি, দেখি। ও মাটিরটা না, এটা দেখছো, এটা কি সুন্দর, এটা আপেলটা।
ঠাকুরের দিচ্ছি। এই দেখো আমাকে ঘর।
আজ আমি সকাল থেকে মাসিমাদের ঘরে অনেক সময় কাটিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে মাসিমা কী কী কাজবাজ করেছে সেটাও ভিডিও করেছি। ওনার বয়স হয়ে গেছে ঠিক, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে কাজবাজ কমেনি, কাজবাজ সেই আগের মতনই করে। কিন্তু উনি নাকি বলে আগে অনেক কাজবাজ করতো, কিন্তু এখন একটু কাজ কমে গেছে। এদিকে আবার রান্না করার লাকড়ি বাকড়ি কেটে ডালগুলো সকালে রোদে দিয়েছে, সেগুলো আবার উল্টে পাল্টে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে ধানও নেড়েছে, এই ধানগুলো ফিসাই করবে, তার জন্য এখানে ধান নেড়েছে, এক রোদেই কাজ হয়ে যাবে। তোমরা
ওর এটা নাড়াটা ওই যে ডোয়ার পাশে একবার বন্ধ হয়ে যায় না।
এটা ভাঙলে কিরম দেখায়?
এই মাংস বের করে খাবে।
এই খায়,
হ্যাঁ, ওই জন্যই তো আনছে। ওই একা খায়, আমার বাবা খায়, আর কেউ খায় না।
কিটা খায়?
কিন্তু কামড়াই যাচ্ছে, কামড়াই যাচ্ছে, আর ছাড়বে না,
ওইটা কিরম হয়ে বন্ধ হয়েছে।
সব বন্ধ হয়ে যায়। আর এই।
মাসিমারা ঘরের সব কাজ বাজ করে এখন মোষ নিয়ে আসছে। আসলে দুপুর হয়ে গেছে, ওদেরও কষ্ট লাগে, তো ওদের নিয়ে আসছে। এখন ওরা জল খাবে, তারপরে চান করবে, মানে মোষগুলো পুকুরের মধ্যে, তারপরে গিয়ে ওদের ছাওয়া জায়গায় বেঁধে রাখবে।
মোষকে জল খাইয়ে আবার এদিকে চলে এলো। মাসিমাদের কটা সবজি গাছ আছে, সবজি গাছ লাগিয়েছে। তো এখানে কতগুলো ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে, সেগুলোই তুলতে আসছে। সেগুলো নাকি সব বুড়ো হয়ে গেছে, তার জন্য সেগুলো তুলে নিয়ে যাচ্ছে। মাসিমারা সবজির চাষটা খুব কম করে, খাওয়ার জন্য দু একটা সবজি লাগায়, কিন্তু বিক্রি করে না। আর বেশিরভাগ ধানের চাষই করে, মানে ধানটা খুব প্রয়োজন হয়, তার জন্য ধানের চাষটা খুব করে। আর সবজি চাষটা তেমন করে না, যা করে নিজেদের খাওয়ার জন্য হয়ে যায়।
হলদি না? ওটা উঠাও না।
এই আন্দামানের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি, যখন তখন সাইক্লোন। সকাল থেকে কি সুন্দর রোদ উঠেছে, এখন দেখো কেমন বৃষ্টি। রোদ ঠিক উঠেছিল সকাল থেকে, কিন্তু ভীষণ গরম পড়েছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে। ভাবতে ভাবতে যে এরকম ঝপঝপায় বৃষ্টি নেমে যাবে সেটা আর ভাবতে পারিনি। এখন সময় হচ্ছে প্রায় দুটো, দুটো থেকে প্রায় 4টে অবধি বৃষ্টি হয়েছে, কিন্তু তেমন জোরে হয়নি, তবুও ভালো হয়েছে।
বৃষ্টি হচ্ছিল করে ছাতা নিয়ে মাঠের মধ্যে দৌড়ে চলে এলাম। আসলে বৃষ্টি হলে মাঠের দৃশ্যগুলো খুব সুন্দর দেখায়, তাই এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করার জন্য ক্যামেরাবন্দি করলাম, যাতে তোমরাও এই সৌন্দর্য অনুভব করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।